নওশাদ নাকি কোথায় গিয়েছিল, ও বলেছে গোবর গোবর পানি ছড়াতে, বলে বলেছে না? Bhangar ক্যানিংয়ের মানুষ অপেক্ষা করছে, তুমি নওশাদ গেছো গোবর পানি ছড়াচ্ছ তো, Bhangar আর ক্যানিংয়ের মানুষ অপেক্ষা করছে ওই পায়খানা চেম্বার থেকে ওই গুলিয়ে তোমাকে সাফ করবে। পুলিশি ইউনিফর্ম তৈরি করা হচ্ছে, পুলিশি ইউনিফর্ম তৈরি করে কিছু ওই হারমাতকে তারা পুলিশি ড্রেস গায়ে দিয়ে গায়ে দিয়ে আপনার বাড়ির সম্মুখে পাঠাবে পুলিশ বলে, আপনাকে ব্যার করবে, ব্যার করে আপনাকে খুন করে দেবে। বমি বমি ভাব আসে, তাই তো অপেক্ষা করুন, ও বমি করবে, উনাকে ধুলাই করব, উনাকে ধুলাই করব। আল্লাহ যেন শওকত মোল্লাকে ধ্বংস করে দেয়, বলুন আমিন। আল্লাহ ওই জালেমটাকে যেন ধ্বংস করে দেয়। নন্দীগ্রামে সিপিএম এর বেলায় যে ঘটনা ঘটানো হয়েছে, বহুত মানুষের জীবন গেছে, সেই ঘটনা ঘটাবার একটা চক্রান্ত করছে। আপনাদের দরজার কাছে পুলিশ যায়, পুলিশ আটটা দশটা ছটা পুলিশ যায়, যে দরজা ঠোকে, দরজা ঠোকে, দরজা খুলবেন না, একটা বোম বাস্টিং করে দিচ্ছি, দি দেবো। শওকাতের কিছু রাতের অন্ধকারের ডায়েরি আমার কাছে আছে। জগন্নাথ মন্দির, এতে আমার ব্যথা নাই। আমি যদি বলি দীঘায় একটা ওয়াকাফ সম্পত্তির ওয়াকাফের আয় দিয়ে ওখানে একটা মসজিদ করা হোক, এটা কি আমার ভুল বলা হবে? ভুল বলা হবে? আমি যদি বলি হিডকো, হিডকো জানেন কলকাতায় রাজারহাট হিডকো তেরোটা মন্দির হয়েছে, কটা? তেরোটা। আবার একটা কি দুর্গা অগ্রহণ হচ্ছে, কত কোটি টাকা দিয়েছে পাশে, কয়েকশো কোটি টাকা দিয়ে দুশো বিয়াল্লিশ হচ্ছে হোক, এতে আমাদের আপত্তি আছে?
দুর্গা অঙ্গন হচ্ছে নতুন করে, ইকো পার্কের পাশেই একদম।
আপত্তি আছে? কিন্তু আমি দাবি রেখেছি ওই হিডকো জমির ওপরে ওয়াকাবে অর্থ দিয়ে একটা মসজিদ করতে হবে। এটা কি আমার ভুল বলা হয়েছে? ভুল বলা হয়েছে? প্রত্যেকটা থানায় দেখবেন আপনারা, প্রত্যেকটা থানায় একটা করে কালী মন্দির আছে, প্রত্যেকটা থানায় একটা করে কালী মন্দির আছে। আমার অমুসলিম হিন্দু ভাইয়ের প্রশাসনের ভাইয়েরা তারা মন্দিরে যেয়ে তারা পূজা আচার্য করুক, এতে আপত্তি আছে আমাদের? আপত্তি আছে? আমাদের আপত্তি নাই। কিন্তু আমি দাবি রেখেছি মুসলমান যারা প্রশাসন আছে তাদের জন্য মসজিদ নয়, প্রত্যেক থানার পাশে একটা করে নামাজ ঘর করে দিতে হবে। এইটা আমার দাবি ভুল? ঠিক আছে? ঠিক আছে। আর তা আমার কোথা ভুল? আমাদের চাকরির জন্য ছেলে মেয়েরা পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা দিচ্ছে। আমি দাবি রেখেছি, আমি দাবি রেখেছি পরীক্ষা বলে নাকি মুসলমানরা মূর্খ, মুসলমানরা নাকি লেখাপড়া জানে না, মুসলমান অশিক্ষিত। কে বলেছে? যে কোনো চাকরি ইন্টারভিউ নেওয়া হোক, ইন্টারভিউ নেওয়া হোক, যারা ইন্টারভিউ নেবে তারা যেন বিজেপি মার্কা না হয়, তারা যেন আরএসএস মার্কা না হয়, তারা মুসলমান বিরোধী না হয়। যদি নিরপেক্ষভাবে ইন্টারভিউ নেওয়া হয় তাহলে মুসলমানদের ঘরে ঘরে যারা উচ্চ শিক্ষায় শিক্ষিত ছেলেমেয়েরা আছে তারা ঘরে থাকবে? ঘরে থাকবে? থাকবে না। এই দাবিটা করা ভুল আমার, এই দাবিটা করা ভুল। আপনারা প্রস্তুত থাকবেন, প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। আমি ক্যানিংয়ে খুব তাড়াতাড়ি যাচ্ছি, আমি ভাঙড়ে তাড়াতাড়ি যাচ্ছি। আপনারা সকলে প্রস্তুত আছেন তো? আওয়াজ দিয়ে, আওয়াজ দিয়ে, আওয়াজ দিয়ে আমি যাব। তবে ওই নওশাদের ভোট চাওয়ার জন্য যাব না, আর শওকাতকে হারাবার জন্য যাব না। আমি শওকাতের কিছু রাতের অন্ধকারের ডায়েরি আমার কাছে আছে, রাতের খবর আছে। সেই রাতের খবরটা এখানে বলছি না, সব যদি বলে দিই আর কখন বলবো, ওর বুকে যে বলবো। আর আমার বক্তব্য যারা শুনছেন, বিশেষ করে ভাঙড়ের ক্যানিংয়ের মায়েদের বোনেদের বলছি, ভাইদের বলছি, যুবকদের বলছি, ওর পাল্লায় পড়ে আপনাদের জীবনটা নষ্ট করবেন না। ও আসামি নয়, শওকাত কিন্তু আসামি নয়, ও আসামি তৈরি করার মাল। কি বললাম? ও আসামি নয়, ও আসামি তৈরি করার মাল। ভাঙড় এবং ক্যানিং থেকে ভাঙড় ক্যানিংয়ের মানুষ আশঙ্কা করছে। একটু মনোযোগ দিয়ে শুনুন, যারা আমার এই ভিডিওটা শুনবেন আমি তাদের উদ্দেশ্য মনোযোগ দিয়ে শুনুন। ভাঙড় ক্যানিং এলাকায় একটা বোম বাস্টিং করে দিচ্ছি, দি দেবো দেবো, আর না দিলে আল্লাহ আমায়, আমি গুণাগার হয়ে যাব। আল্লাহ বলে তুই জানিস বলিস নি কেন, জানিস বলিস নি কেন? ভাঙড়ের মা বোনদের বলছি, ভাইদের বলছি, যুবকদের বলছি, আপনার ভাঙড় ক্যানিং এলাকায় যত থানা আছে, যত থানা আছে, প্রত্যেকটা থানার ওসিদের ফোন নাম্বারগুলো আপনারা বাড়িতে রেখে দেন। প্রত্যেক থানার ওসিদের, ওসি বাবুদের ফোন নাম্বার আপনি আপনার ফোনে রেখে দেন। কারণ Bhangar ক্যানিংয়ের মানুষ আশঙ্কা করছে। ভাঙ্গড় ক্যানিংয়ের মানুষকে আবার বলছি, যদি রাত বারোটা দুটো একটা তিনটে সময় যদি আপনাদের দরজার কাছে পুলিশ যায়, পুলিশ আটটা দশটা ছটা পুলিশ যায়, যে দরজা ঠোকে দরজা ঠোকে দরজা খুলবেন না, খবরদার দরজা খুলবেন না। আপনি ঘরের ভেতর থেকে সঙ্গে সঙ্গে ওসিকে ফোন করুন, আপনার থানার ওসিকে, যে ওসি সাহেব আমার এই দরজার সামনে ছটা পুলিশ দাঁড়িয়ে আছে, আটটা পুলিশ দাঁড়িয়ে আছে, আপনি কি পাঠিয়েছেন? ওসি যদি বলে হ্যাঁ পাঠিয়েছি, তবে দরজা খুলবেন। কারণ কারণ ভাঙ্গড় ক্যানিংয়ের মানুষ আশঙ্কা করছে পুলিশি ইউনিফর্ম তৈরি করা হচ্ছে, পুলিশি ইউনিফর্ম তৈরি করে কিছু ওই হারমাতকে তারা পুলিশি ড্রেস গায়ে দিয়ে গায়ে দিয়ে আপনার বাড়ির সম্মুখে পাঠাবে পুলিশ বলে, আপনাকে ব্যার করবে, ব্যার করে আপনাকে খুন করে দেবে, গুম করে দেবে। সাবধান করে দিলাম। আর প্রত্যেকটা থানার ওসিদের আমি বলছি, প্রশাসনের ভাইদের কথা বলছি, ওনাদের উদ্দেশ্য করে বলছি, আপনারাও এই যে খবরটা বেরিয়েছে এইটা নিয়ে আপনারা ভালো তারা যাচাই করুন, যাচাই করুন। বিরাট খাতারনাক খবর। ভাঙড় ক্যানিংয়ের মানুষ বলছে যে ঘটনা ওই মেদিনীপুরে, কি জায়গার নাম যে হয়েছিল, মেদিনীপুরে গেছিল মমতা দাঁড়িয়েছিল, নন্দীগ্রামে সিপিএম এর বেলায় যে ঘটনা ঘটানো হয়েছে, বহুত মানুষের জীবন গেছে, সেই ঘটনা ঘটাবার একটা চক্রান্ত করছে, সেই ঘটনা ঘটাবার একটা চক্রান্ত করছে ক্যানিং এবং ভাঙড়ে। আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ সবাইকে হেফাজত করে, বলুন আমিন। আজকে ক তারিখ? পয়লা কার্তিক। এর আগে আশ্বিন, এবারে পয়লা কার্তিক। আমার আল্লাহর মাহবুব বান্দাদের জলসায় আপনারা এসেছেন, আল্লাহর কাছে সকলে দোয়া চাই, আল্লাহ যেন শওকত মোল্লাকে ধ্বংস করে দেয়, বলুন আমিন। আল্লাহ ওই জালেমটাকে যেন ধ্বংস করে দেয়। জোরে বলা যাবে না, জোরে বলা যাবে না। আল্লাহ যেন ওই নাস্তিকটাকে ধ্বংস করে দেয়। আল্লাহ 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 আপনার বিচার করুন, বলুন আমিন। আল্লাহ আপনার মাহবুব বান্দাদের গালাগালি দিয়েছে, আল্লাহ আল্লাহ আপনার মাহবুব বান্দাদের দিকে আঙুল তুলেছে, আল্লাহ নামাজিদের দিকে আঙুল তুলেছে, আল্লাহ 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 আপনি বিচার করুন, বলুন আমিন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
শওকত মোল্লা, আপনি যে বললেন যে শওকত মোল্লার নাম শুনলে আপনি কুলি করেন, কিন্তু শওকত মোল্লা একটা মন্তব্য করেছে যে আপনার মুখ হ্যাঁ,
বমি বমি ভাব আসে, বমি বমি ভাব আসে, তাই তো অপেক্ষা করুন, ও বমি করবে।
অপেক্ষা করুন, ও বমি করবে, সেই বমি সেই বমি ভাঙড় ক্যানিংয়ের মানুষ ওকে আবার খাওয়াবে। অপেক্ষা করুন। আমার কথা শুনে তো বমি বমি কর বমি বমি করছে বলছেন তো, এ শুনছেন তো না শুনছেন তো? অপেক্ষা করুন, ও বমি করবেই করবে। ওই বমি ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ ওকে খাওয়াবেই খাওয়াবে। আর একটা ও বললাম না, ও কেস খায় না কেস খাওয়াই, কি বললাম? ও কেস খাওয়াই। নওশাদ নাকি কোথায় গিয়েছিল, ও বলেছে গোবর গোবর পানি ছড়াতে, বলে বলেছে না, ভাঙড় ক্যানিংয়ের মানুষ অপেক্ষা করছে, তুমি নওশাদ গেছো গোবর পানি ছড়াচ্ছ তো, ভাঙড় আর ক্যানিংয়ের মানুষ অপেক্ষা করছে, ওই পায়খানা চেম্বার থেকে ওই গুলিয়ে তোমাকে সাফ করবে, পবিত্র করবে তোমাকে। তুমি গোবর পাইলে পবিত্র করছো, হ্যাঁ? পায়খানা গু সবাই এ কি বলে, অনেকে ভরে গেছে, ফেলে দেয় বলছে, বলে আমরা ফেলিনি, এখন রেখে দিচ্ছি। কেন? উনাকে ধুলাই করবো, উনাকে ধুলাই করব। আমি এত কথা বলার ছেলে নয়, আমাকে এত কথা বলাচ্ছে, শুনছেন? আমি এত কথা বলার ছেলে নয়। আমার এত কথা বলার কারণ কি বলুন তো? কে বলতে পারবেন? এই পীর মোর্শেদকে গালাগালি করেছে। আপনারা সবাইকে বলছি, দুশ্মনী যদি করতে হয় আল্লাহর জন্য করবো, ঠিক না বেঠিক? কার জন্য করবেন? কার জন্য করবেন? দুশ্মনী যদি করতে হয় নবীর জন্য করব, ঠিক না বেঠিক? দুশ্মনী যদি করতে হয় আল্লাহর ওলিদের জন্য তোমার সঙ্গে দুশ্মনী করব, আর বন্ধুত্ব যদি করতে হয় আল্লাহর জন্য করব, নবীর জন্য করব, পীর মোর্শেদের জন্য করব। অতএব তুমি আল্লাহর দুশ্মন, তুমি নবীর দুশ্মন, পীর মোর্শেদের দুশ্মন, তোমার সঙ্গে আমার লড়াই চালু হয়ে গেল, চালু হয়ে গেল।